এই মুহূর্তে big breaking official update, Netaji Subhash open ইউনিভার্সিটির আন্ডারে যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা আর্টস, সায়েন্স এবং কমার্স শাখায় U G first year, U G second year এবং ইউজি থার্ড ইয়ারে পরীক্ষা দিলেন, তো আজকের আপনাদের এই অফিসিয়াল নোটিশটি প্রকাশিত হয়েছে। আজকের এই মুহূর্ত থেকে আপনারা কিন্তু আপনাদের রেজাল্ট সুনির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট থেকে জানতে পারবেন। তো এই ভিডিও ডেসক্রিপশান বক্সে রেজাল্ট জানার আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্ক অনুসরণ করে আপনারা অবশ্যই কিন্তু রেজাল্ট জেনে নিতে পারবেন। অনলাইনে আপনারা তো রেজাল্ট জানতে পারলেন, এবার কোন সময় থেকে আপনারা রেজাল্টের হার্ড কপি পাবেন, তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে রেজাল্ট প্রকাশিত হলো আজ এবং আজকের এই দিন থেকে মোটামুটি কুড়ি থেকে বাইশ দিন পর আপনারা স্টাডি সেন্টারে যোগাযোগ করবেন, স্টাডি সেন্টার থেকে কিন্তু আপনারা রেজাল্টের হার্ড কপি পেয়ে যাবেন। এবারে আসা যাক যে রেজাল্টের হার্ড কপি হিসাবে কি কি ডকুমেন্ট আপনারা স্টাডি সেন্টার থেকে পাবেন। প্রথমত ইউজি ফার্স্ট ইয়ার এবং ইউজির সেকেন্ড ইয়ারের সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তারা কিন্তু রেজাল্টের ডকুমেন্ট হিসাবে কিন্তু আপনারা প্রোগ্রেস রিপোর্ট অর্থাৎ মার্কশিট হাতে পাবেন, এছাড়া কিন্তু অন্য কোনো ডকুমেন্ট আপনারা কিন্তু পাবেন না। অপরদিকে ইউজি থার্ড ইয়ার অর্থাৎ চূড়ান্ত শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা একদিকে যেমন আপনারা মার্কশিট পাবেন স্টাডি সেন্টার থেকে, এছাড়াও সার্টিফিকেট পাবেন, এছাড়াও তার সাথে কিন্তু মাইগ্রেশন সার্টিফিকেট পাবেন। অর্থাৎ একত্রিতভাবে তিনটি ডকুমেন্ট অর্থাৎ মার্কশিট, সার্টিফিকেট, মাইগ্রেশন সার্টিফিকেটের হার্ড কপি আপনারা স্টাডি সেন্টার থেকে সংগ্রহ করে নেবেন। এবারে আসা যাক যে সকল সুপ্রিয় ছাত্রছাত্রীরা ইউজি ফার্স্ট ইয়ার বা ইউজি সেকেন্ড ইয়ার বা ইউজি থার্ড ইয়ার স্তরে যদি আপনারা কোনো একটি পেপারে আরের সম্মুখীন হন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুরো রেজাল্টটা ডিটেন্ড হয়ে যাবে, কোনো পেপারের রেজাল্ট কিন্তু আপনারা শো হতে দেখবেন না। ঠিক এই জায়গায় থেকে দাঁড়িয়ে আপনাদের করণীয় কি? এক্ষেত্রে আপনাদের এনএসইউর একটা লেটার বা চিঠির অপেক্ষায় কিন্তু আপনাদের থাকতে হবে। তো এই লেটারটি আপনাদের বাড়িতে আসবে এবং ম্যালপ্র্যাকটিস আচরণের জন্য অবশ্যই আপনাকে চিঠি করে ইউনিভার্সিটিতে ডেকে নেওয়া হবে। এই ম্যালপ্র্যাকটিস আচরণের জন্য পানিশমেন্ট হিসাবে এক বছর কিন্তু পরীক্ষা দিতে দেওয়া হয় না। আপনি যে ইয়ারে আরে হয়েছেন ওই ইয়ারের সমস্ত পেপারগুলি কিন্তু আপনার পরবর্তী পর্যায়ে পরীক্ষায় বসতে হবে, এটা ন্যূনতম শাস্তি। সেক্ষেত্রে আপনি রেনুয়াল করবেন, এক্সাম ফর্ম ফিল আপ করবেন, করে কিন্তু পরে কিন্তু পরীক্ষা আপনি বা আপনারা বসে যেতে পারবেন। এবারে আসি এনসি হলে করণীয় কী। যদি ইউজি ফার্স্ট ইয়ার বা ইউজি সেকেন্ড ইয়ারের সুপ্রিয় ছাত্রছাত্রীরা এক বা একাধিক বিষয়ে এনসি পান, তাহলে সেক্ষেত্রে পরবর্তী ইয়ারে কিন্তু আপনি ওই পেপারগুলিতে পরীক্ষা দিতে পারবেন। আপনার কিন্তু কোনো ইয়ার গ্যাপ হবে না বা কোনো বছর কিন্তু আপনার নষ্ট হবে না। এবারে আসি ইউজি থার্ড ইয়ার বা চূড়ান্ত শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীরা, যদি আপনারা কোনো একটি পেপারে এনসি পান, তাহলে সেক্ষেত্রে আপনারা নাম্বার ট্রান্সফারের মাধ্যমে নিজেদের পাশকে সুনিশ্চিত করতে পারবেন। কিন্তু যদি দেখা যায় দুই বা তার বেশি পেপারে আপনি এনসি পেয়েছেন বা ফেল করেছেন, সেক্ষেত্রে আপনাকে স্টুডেন্টশিপ রেনুয়ালটা কমপ্লিট করে রাখতে হবে। এক্সাম ফর্ম ফিল আপ করে রেখে পরবর্তী ইয়ারে কিন্তু আপনার ওই দুটি পেপার বা তিনটি পেপারে পরীক্ষা দিয়ে দিতে হবে। তো এই ছিল আজকের আপডেট। আর এই ভিডিও ডেসক্রিপশান বক্সে এবং কমেন্ট বক্সে রেজাল্ট জানার লিঙ্ক আমি দিয়ে রাখছি, সেই লিঙ্ক অনুসরণ করে আপনারা রেজাল্ট জেনে নেন।